আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার আমার গোলাম, দুনিয়াতে তোমরা যেইভাবে দুনিয়ার পিছনে ছুটতেছো, যেইভাবে তোমরা দিন বিমুখ হয়ে ছুটাছুটি করতেছো, ঈমানের পথ থেকে সরে এসে দুনিয়ার পিছনে যেইভাবে ছুটো, গুনার কাজে যেইভাবে প্রতিযোগিতা করো, তোমাদের অবস্থাটা এমন হচ্ছে, তোমরা দুনিয়ার দিকে এক একটা কদম বাড়াইতেছো, কদম ফেলতেছো, তোমরা যেন জাহান্নামের নিকটবর্তী হয়ে যাইতেছো। নাউজুবিল্লাহি মিন যালিক। বলছেন কে? আরো জোরে বলি কে? আল্লাহ তাআলা স্বয়ং বলেন, ফাআনকাযাকুম মিনহা। এই অবস্থার যদি তোমাদের পরিত্রাণ না আসে, অবস্থার থেকে যদি তোমাদের উত্তীর্ণ দিকে তোমরা যদি অগ্রগামী না হও, তাহলে তোমাদের অবস্থা এমন হবে, চলতে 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 তোমার হায়াতের জীবন আয়ু যখন শেষ হয়ে যাবে, চলতে চলতে অবস্থা এমন হয়, কোন মানুষ যখন রাস্তায় চলে, চলতে চলতে সেই রাস্তার মাঝখানে যদি একটা গর্ত থাকে, একটা কদম ফেলে মানে গর্তের দিকে অগ্রসর হয়, আরেকটা কদম ফেলে আরেকটু গর্তের দিকে অগ্রসর হয়। জীবন প্রবাহের যদি কোনো পরিবর্তন না আসে, চলতে চলতে এক সময় ওই দুনিয়ার মানুষটা যেমন গিয়ে গর্তের মধ্যে পতিত হয়, আল্লাহ তাআলা বলেন, তুমি যেইভাবে চলতেছো, চলতে চলতে তোমার অবস্থাটা এমন হবে, এক সময় গিয়ে তুমি জাহান্নামের ভিতরে ঢুকে যাবা। কেমনে জাহান্নামের মধ্যে ঢুকে যাব? আল্লাহ তাআলা যেহেতু বলেছেন ফাআনকাযাকুম মিনহা, তুমি যেইভাবে চলতেছো যদি তোমার সচেতনতা ফিরে না আসে, তোমার সম্মিত যদি ফিরে না আসে, সংশোধন যদি তুমি না হও, তোমার হায়াত শেষ হবে, মৃত্যু আসবে। মৃত্যু আসার মধ্য দিয়ে তুমি সরাসরি জাহান্নামে গমন করবা। কেউ কি আমরা জাহান্নামে যাইতে চাই? আওয়াজ দেই, কেউ চায় না। এই জন্য আল্লাহ তাআলা চান না কোনো মানুষ জাহান্নামে যাক। আল্লাহ তাআলার চাহাত আর চাহিদা হইল দুনিয়াতে যত মানুষ আগমন করেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে, সমস্ত মানুষগুলি যেন জান্নাতি হয়। আল্লাহ তাআলা একজন মানুষকেও জাহান্নামে দিতে চায় না। ওই হিন্দু নরীপদ হরিপদ, ওর জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রাখছেন। ইমানদার মুসলমান আব্দুল করিম আব্দুর রহিমের জন্য জান্নাত বানিয়ে রাখছেন। খ্রিস্টানের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রাখছেন। ইহুদির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রাখছেন।
জান্নাত আল্লাহ তাআলা সবার জন্যই বানাইছেন। এই জান্নাতে ঢুকার জন্য একটা যোগ্যতা দরকার। কি দরকার? আওয়াজ দেই, কি দরকার? জান্নাতে ঢুকার জন্য একটা যোগ্যতা দরকার। এই জান্নাতে ঢুকার জন্য প্রথমত যে যোগ্যতা দরকার, এক নাম্বার হচ্ছে ঈমান। এক নাম্বার কি? আরো জোরে বলি কি? এক নাম্বার ঈমান। দুই নাম্বার হচ্ছে নেক আমল। দুই নাম্বার কি? ঈমান এবং নেক আমল। এই দুই জিনিসের বদৌলতে আল্লাহ তাআলা পরকালীন জিন্দেগিতে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমানদারি করাইবেন। ওই জান্নাতে সবাই যাইতে চাই, চাই নাকি? সবাই চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ, আমরা সবাই তোমার বানানো জান্নাতে যাইতে চাই, আমাদেরকে কবুল করো। চিল্লায় বলি আমিন। এজন্যই তো আপনার আমার রব আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা আহ্বান করেছেন। কোথাও আহ্বান করেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষ সকল, হে লোক সকল, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো। এই জায়গায় আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে আহ্বান করেছেন এই জন্য যে ঈমান আনাও কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম মানাই মানে ইবাদত। এইখানে আল্লাহ তাআলা সামগ্রিকভাবে ইমানদারিত্বকে সহ ইবাদতের ভিতরে মেজদা করে আহ্বান করেছেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার যখন ইমানদারিত্ব অর্জন করেছে, ইমানদারিত্ব অর্জন করার পরে একজন ইমানদারও যখন আল্লাহ তাআলার দামি নিয়ামত দৌলতে ঈমান পেয়েছে, একজন ইমানদারও যেন ইমানদারিত্বকে নষ্ট না করে, একজন ইমানদারও যেন দুনিয়ার কোনো ভুলে, দুনিয়ার কোনো চাহিদায়, দুনিয়ার কোনো লোভে লোভান্বিত না হয়ে ইমানদারিত্বকে যেন খর্ব না করে, ইমানদারিত্বকে যেন দুর্বল না করে, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সামনে কিছু টপিকস উল্লেখ করেছেন। লিল্লাহি তাকবীর।